তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তোমরা কে কোথায় আছো গাইজ? আমি তো লাইভে চলে আসলাম। আজকে কিন্তু ওরা দোরা আইডি রিয়াকশন হবে, তোমরা গাইজ জয়েন করো জলদি আমাদের স্ট্রিমে। তো এভরিওয়ান চলো আমরা ফার্স্টলি একটা লন অফ খেলে আসবো, তারপর আমরা আইডি রিয়াকশনে চলে যাব গাইজ। অ্যান্ড তোমরা জলদি জয়েন করো আমাদের স্ট্রিমে। চলো আজকে ওরা দোরা আরবি আইডি রিয়াকশন করব এভরিওয়ান, এবং আমার আজকে এক হাজার সাবস্ক্রাইবার তোমরা পূর্ণ করে দিবা এভরিওয়ান, আমাদের কাছে এটাই আমার দাবি থাকবে। অ্যান্ড এই হচ্ছে কথা। তো গাইজ চলো আমরা আমাদের বট নাকি ভাই তুমি? এভরিওয়ান তোমাদের ইউআইডি কমেন্ট করো। অ্যান্ড গাইজ তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমাদের স্ট্রিমে জয়েন্ট হয়ে থাকলে স্ক্রিনের উপর ডাবল প্রেস করে একটু লাইকটা করে দিও গাইজ। তো চলো আমরা প্রথমে একটা লন আপ ম্যাচের মাধ্যমে শুরু করছি এবং সবাই সবার ইউআইডি কমেন্ট করো। তো গাইজ আজকে কি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে আমার? গাইস কিন্তু ফিল ফিনিশ করে দিয়েছি, কিল কিন্তু ফিনিশ হয়ে গিয়েছে এভরিওয়ান। তোমরা যারা দেখছো তোমরা স্ক্রিনের উপর ডবল প্রেস করে লাইকটা করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই সবার ইউআইডি কমেন্ট করো এভরিওয়ান। আরিফ হোসেন ভাই টিম কোড দেন, আরিফ টিম কোড দেন ভাই, ইউআইডি কমেন্ট করো, টিম কোড দিব ভাই, অবশ্যই টিম কোড দেবো, মেসেজ থেকে বের হয়ে টিম কোড দিব। এভরিওয়ান তোমরা যারা দেখছো তোমরা স্ক্রিনের উপর ডাবল প্রেস করে লাইকটা করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জায়েদ ভাই আমি বিডি ভাই আমি জায়েদ রাফি লিখছে ভাই ভাই আমি বিডি সাবস্ক্রাইব করছি, thank you ভাই, thank you. একটু ওয়েট করো, ম্যাচটার থেকে বেরোয় আমি তোমাদের আইডি রিয়াকশন দিব। শেষ, চলো আমরা আমাদের কাঙ্ক্ষিত আইডি রিয়াকশনে চলে যাব।
তো গাইজ চলো আমরা আইডি রিয়াকশনে চলে যাব। এভরিওয়ান যে যেখান থেকে দেখছো, ভাই আমার নেট শেষ হয়ে গেছে, এখন লাইভ বন্ধ করে দেন। তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তোমার নেট যেহেতু শেষ হয়ে গেছে। ভাই আপনি কি Bangladesh এ থাকেন? ভাই তোমাদের এই উদ্ভট প্রশ্ন ভাই, মানে কি বলবো। তো গাইজ চলো আমরা আমাদের ফার্স্টলি যে ভাই দিয়েছিল আরিফ এর আইডিটা নিয়ে নিব। নব্বই নব্বই চুয়ান্ন আঠারো জিরো এক তেত্রিশ জিরো এক তেত্রিশ। তো গাইজ বলতে না বলতে আমরা চলে এসেছি আইডি রিঅ্যাকশনে। আইডির ভিতরে ঢোকার সাথে সাথে সুন্দর একটা অ্যানিমেশন কিন্তু শো করলো গাইজ। অ্যান্ড আইডির নাম হচ্ছে ডেঞ্জার জোন অ্যান্ড বাসা বান্ন লেভেলের আইডি অ্যান্ড আইডিতে লাইক বারোশো তিপ্পান্ন। এখানে ডাইনামিক ডুও দেখতে পাচ্ছি, তারপর ক্লাস স্কোয়াড একষট্টি মাস্টার একষট্টি স্টার এবং সে তিনবার হিরোইক ডান করছে। Is a রেফলার রেফলার চোদ্দো। অ্যান্ড আমরা যদি ওভারভিউতে যাই সেখানে গাইজ দেখতে পাচ্ছি সোলো খেলছে পাঁচটা, ব্যাটেল রয়্যাল সোলো খেলছে পাঁচটা, তেইশটা কিল করছে, ডুও খেলছে দুইটা, একটা বয়া করছে দশটা কিল করছে, স্কোয়াড খেলছে তিপ্পান্নটা, পাঁচটা বয়া করছে, একশো তেতাল্লিশটা কিল করছে। তো এই ছিল আমাদের আরিফ ভাইয়ের আইডি। চলো আমরা পরবর্তী ইউআইডিটা নিয়ে নেব। ভাই গিভওয়ে করেন ভাই, আমাকে একটা বান্ডিল গিফট করেন ভাই। গিভওয়ে এক কে সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার সাথে সাথে আমি গিভওয়ে করবো ভাই। এই যে ধরো সাতশোটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর তিনশো সাবস্ক্রাইবার হয়ে গেলে গিভওয়ে করবো ভাই। তোমরা তিনশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও ভাই। এমডি মোর্শেদ খান, আচ্ছা এমডি মহিন, হ্যাঁ ভাই আমাকে একটা গিফট ডিল করেন। জায়েদ রাফি, তারপরে football live, hmm football live, D J Helal gaming, তারপর মহিম মহিম পারভেজ। তো এভরিওয়ান তোমরা জলদি করে সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করে দিয়ে আমার আজকে এক কে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও ভাই। আমি তোমাদের আইডি রিয়াকশন দিচ্ছি কিন্তু তোমরা অনেকেই আমাকে সাবস্ক্রাইব করছো না কেন ভাই? আমার ভুলটা কোথায় বা আমাদের অপরাধটা কি বলো, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। হেলাল গেমিংয়ের আইডি কমেন্ট করতেছে, ফুটবল লাইভের আইডি করতেছে। চলো আমরা হেলালেরটা নিব। পঁচাশি তিরিশ চৌষট্টি আঠাশ সাতান্ন। চলো আমরা হেলাল গেমিংয়েরটা নিয়ে দেখি কি অবস্থা।
তো বলতে না বলতে কিন্তু হেলাল গেমিং এর আইডি চলে এসেছে। আইডিতে আসার সাথে সাথে সুন্দর একটা অ্যানিমেশন কিন্তু শো করলো গাইজ। অ্যান্ড আইডির নাম হচ্ছে হেলাল, বাষট্টি লেভেলের আইডি, লাইক সংখ্যা চার হাজার দুইশো বারো এবং সে বিআর র্যাঙ্কে এক স্টারে আছে এবং বিআর র্যাঙ্কে মোট হচ্ছে হিরোইকে উঠছে তেরো বার। She is a র্যাফেলার and এখানে বেশ কিছু ফিস্ট যোগ করে রাখছে, বায়োতে লিখে রাখছে মায়ায় পড়ে কি লাভ, টাকা আছে যার মায়াবতী তার। হ্যাঁ ঠিক, অবশ্যই রাইট। এখানে ডাইনামিক ডুও করা আছে, তো সে স্টার গেমার গাইজ। আমরা যদি ওভারভিউতে যাই সেখানে ব্যাটেল রয়্যাল সোলো খেলছে পঁচিশটা, একচল্লিশটা কিল, ডুও খেলছে পনেরোটা, তেরোটা কিল অ্যান্ড স্কট খেলছে চোদ্দোটা, একটা বয়া, দশটা কিল। তো এই ছিল হেলাল গেমিংয়ের আইডি। তো গাইজ চলো আমরা পরবর্তীটা নিয়ে নিব। তোমরা যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তারপর আমরা নিব হচ্ছে ফুটবল লাইভের আইডি পঁচাশি দশ পঁচাশি দশ পঁচাশি পঁচাশি আশি নিরানব্বই তিপ্পান্ন চৌষট্টি। তো চলো আমরা ফুটবল লাইভ ভিডিওর আইডিটা নিয়ে নেব। তো গাইজ আমরা দেখতে পাচ্ছি আইডির নাম হচ্ছে শাওন এবং আইডির লেভেল হচ্ছে সাতচল্লিশ অ্যান্ড বারোশো তেষট্টি লাইক গাইজ। এবং এখানে ডায়মন্ড তিন স্টারে আছে, হিরোইক উঠছে চারবার, টিকটক লাইক তেইশ তেত্রিশ কে ফলোয়ার ওয়ান কে এবং ছত্রিশ দিনের কিন্তু ডাইনামিক ডুও করা আছে গাইজ। সে যে star gamer and prime level one. আমরা যদি ওভারভিউতে যাই সেখানে গাইজ দেখতে পাচ্ছি battle royale solo zero, duo খেলছে পাঁচটা, বারোটা কিল, স্কট খেলছে বারোটা, একটা বয়া এবং একুশটা কিল। তো গাইজ তোমরা যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমরা এক কে হলে আমরা আমরা কিন্তু গিভওয়ে করবো ভাই। তোমরা যারা গিভওয়ে পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো ব্রাদার। তোমরা কি করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এভরিওয়ান। জনসন জনসন পারভেজ, আচ্ছা পারভেজেরটা নিয়ে আমরা সাতাশ বিশ চল্লিশ তিরানব্বই ছত্রিশ। তো চলো গাইজ আমরা বলতে না বলতে পারভেজের আইডিতে চলে আসছি এবং এখানে আসলে কিন্তু আইডিতে সুন্দর একটা অ্যানিমেশন কিন্তু শো করলো এবং আইডির নাম পারভেজ ভাই, উনআশি লেভেলের আইডি, পঞ্চাশ লক্ষ সরি পঞ্চাশ হাজার সাতশো নয়টা লাইক অ্যান্ড তার প্রাইম লেভেল মেবি ছয়।
এখানে সে হিরোইক মাস্টারে আছে এবং হিরোইকে মোট উঠছে আঠাশ বার। এখানে বয়া পাশে র্যাবিটর দেখতে পাচ্ছি, she is a rusher. And এখানে একে ছয় লেভেল, এমপি ফোরটি, ইউএমপি ছয় লেভেল। বায়োতে লিখে রাখছি কথা হোক হোক কথা হোক বা না হোক ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব। আচ্ছা তাই নাকি? তো guys she is star gamer and overview solo খেলছে ব্যাটেল রয়্যাল ওয়ান ওয়ান duo খেলছে একান্ন এবং এখানে দুইটা বয়া বিরাশি কিল অ্যান্ড স্কট খেলছে দুইশো সাতষট্টি। এইখানে দেখতে পাচ্ছি তেইশটা বয়া এবং সাতশো উননব্বইটা কিল গাইজ। তো তোমরা যারা দেখছো ভাই, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব না করলে আমি কোথায় যাব বলো ভাই? তোমরাই তো আমাকে সাবস্ক্রাইব করবা, আমার তো আর কোথাও নাই তাই না? তোমরা গাইজ সাবস্ক্রাইব করো, এক কে হয়ে গেলে আমরা অবশ্যই কি করব বলো তো, আমরা একটা গিভওয়ে করব গাইজ। তো চলো এমডি মমিনুর, তানভীর মিয়া, তারপরে আতিফ ইসলাম। গাইজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমাকে বলো যে আমি সাবস্ক্রাইব করছি, আমার ভালো লাগবে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না? পাঠাবেন, রিকোয়েস্ট পাঠাবেন? হ্যাঁ পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো ভাই। আমার কমেন্ট ভাই, আমি আর কমেন্ট করব না। কেন ভাই তুমি কমেন্ট করবা না? রাকিবুল ইসলাম। তো প্রিয় তোমরা যারা দেখছো তোমরা একটু লাইকটা করে দাও গাইজ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো thank you everyone, তোমরা যারা সাবস্ক্রাইব করছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো জনসন তোমার ইউআইডি দাও ভাই, তোমার ইউআইডি কই ভাই? ইউআইডি না পাইলে আমি কিভাবে? তারিকুল ইসলাম ভাই আমার আইডিটা রিয়াকশন দেন। হ্যাঁ ভাই দিব, সবার আইডি দিব ভাই, বিশ্বাস করো। আরিফ তোমারটা প্রথমেই দিছি ভাই, এক আইডি বারে বার রিয়াকশন করা যায় না। ইব্রাহিম হোসেন ভাই আমি করছি, thank you thank you ভাই, thank you so much subscribe করার জন্য। তো চলো আমরা ইব্রাহিমেরটা নিই। ইব্রাহিম ভাই আমি তিরিশ পঁয়তাল্লিশ তিরিশ পঁয়তাল্লিশ জিরো আট জিরো আট আটাত্তর আটাত্তর পনেরো। আরে ইয়ার তিরিশ পঁয়তাল্লিশ জিরো আট আট।